মধ্যবিত্তের মনে টাকা নিয়ে যে ধারণা, যে মধ্যবিত্তরা টাকা নিয়ে তারা ভাবে যে খুব বেশি টাকা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, বা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রোজগার করা ভালো, খুব বেশি টাকা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। একটা বিখ্যাত বই আছে যে রিচ ড্যাড পুয়ার ড্যাড, এই বইটা রবার্ট কিয়োসাকির লেখা বিখ্যাত বই। এই বইটা পাবলিশের সঙ্গে সঙ্গে অনেক ভাষায় বইটা যে তার কপি বেরিয়েছিল। এই বইটা মধ্যবিত্তের এই যে টাকা নিয়ে এই যে ধারণাটা সম্পূর্ণ পাল্টে দিয়েছিল। এখানে রবার্ট কিয়োসাকি তিনি এখানে রিচ ড্যাড বলছেন তার বন্ধু মাইকের বাবাকে, যিনি আক্ষরিক অর্থে ধনী ছিলেন, আর পুয়ার ড্যাড বলতে তিনি এখানে চিহ্নিত করেছেন তার নিজের বাবাকে, যিনি একজন সরকারি কর্মচারী ছিলেন এবং তার জীবনযাপন অত্যন্ত সাধারণ ছিল। রবার্ট কিয়োসাকি যখন দেখলেন তার স্কুলে অনেক বন্ধুরা গাড়িতে করে আসে এবং তাদের জীবন তার নিজের জীবনের মতো এত সাধারণ নয়, তখন সেই কথাটা তার নিজের বাবাকে অর্থাৎ পুয়ার ড্যাডকে জিজ্ঞাসা করলেন যে বাবা, যে আমার স্কুলের বন্ধুরা তারা এত বা তাদের ফ্যামিলিরা এত বেশি ধনী, কিন্তু তুমি বা তোমার জীবন যাত্রা এরকম সাধারণ কেন? তার বাবা উত্তরে বলেছিলেন যে আমরা পড়াশোনা করেছি, একটা চাকরি পেয়েছি, আমরা কিন্তু টাকাকে আমরা টাকা থেকে কিভাবে টাকা আর্ন করতে হয় আমরা শিখিনি বা আমাদেরকে শেখানো হয়নি বা আমরা সেভাবে ভাবিনি বা আমাদেরকে ভাবতে শেখানো হয়নি। যদি তুমি জানতে চাও যে ধনী কী করে হতে হয় বা টাকা থেকে কিভাবে টাকা আর্ন করতে হয়, তাহলে যেতে হবে তোমাকে মাইকের বাবার কাছে, অর্থাৎ রিচ ড্যাডের কাছে। তারপরে রবার্ট কিয়োসাকি যখন তার রিচ ড্যাডের কাছ থেকে সেই সমস্ত কথা, সেই সমস্ত গল্পগুলো শুনলেন যে how to become a rich, তিনি যে কথাগুলো বা যে ইনস্ট্রাকশনগুলো বলেছিলেন বইতে সুস্পষ্টভাবে তিনি বর্ণনা দিয়েছেন। এখানে রিচ ড্যাড বলছেন যে rich people don't work for money but money works for them. খুব বিখ্যাত উক্তি যে ধনীরা টাকার জন্য কাজ করে না, টাকা তাদের জন্য কাজ করে। অর্থাৎ ধনীরা তারা টাকাকে তারা ইনভেস্ট করে, সেখান থেকে টাকা কীভাবে আর্ন করতে হয় শেখে। তারা কিন্তু আননেসেসারি খরচ থেকে তারা নিজেকে বাঁচায়, যতটুকু প্রয়োজন ততটুকু তারা খরচ করে। তারা যে খরচটা করে তাদের কাছে অনেক ব্যাকআপ থাকে বা তাদের কাছে অনেক অর্থ থাকে সেটার পেছনে খরচ করার জন্য।
কিন্তু একজন মধ্যবিত্তের মেন্টালিটি, যত সে আর্ন করে সেখানে কিন্তু সবটাই সে চায় খরচ করে দিতে, আর সম্পূর্ণ সে নির্ভরশীল হয়ে যায় যে কোনো কিছুতে লোনের উপরে। একটা যখন একটা এমপ্লয়ি যখন তার মান্থলি স্যালারি আসে তখন লোনের টাকা, ইএমআই টাকা, তার সমস্ত খরচ, যেটা আননেসেসারি ইগো যার মধ্যে আছে, যেটা হয়তো তার জীবনের জন্য খুব একটা প্রয়োজন ছিল না, না হলেও চলতো। একটা গাড়ি তার লোন, একটা বাড়ি, একটা ফ্ল্যাট তার লোন, এই সমস্ত কিছু এত লাইবিলিটিস, তার সমস্ত যে স্যালারি কিন্তু মাসের শেষে সমস্ত কিছু আর থাকে না, সব শেষ হয়ে যায়। অর্থাৎ এখানে বলা হচ্ছে তাকে সেই আবার মাসের শুরুতে আবার তাকে ছুটতে হবে সেই টাকাটাকে আর্ন করার জন্য, সেই টাকাটাকে কারণ এক্সপেন্ডিচারের জন্য তার ইএমআই, তার লোনের পেমেন্ট তাকে দিতে হবে। এখানে যারা রিচ পিপল তারা কিন্তু সেই টাকা থেকে তারা টাকাকে ইনভেস্ট করে, তারা কিন্তু লায়াবিলিটি কমায়, তারা অ্যাসেটটাকে বাড়ায়। এখানে অ্যাসেট বলতে বলা হয়েছে যেখান থেকে তারা টাকা ভবিষ্যতে আর্ন করতে পারে। একজন মধ্যবিত্ত যে ফ্ল্যাট কিনলো, সে ফ্ল্যাট কিন্তু অ্যাসেট নয়, কারণ এই মুহূর্তে সে ফ্ল্যাট থেকে বেরোতে পারবে না, বা ফ্ল্যাটটা যেহেতু তার কাছে এখন লাইবিলিটি, কারণ ফ্ল্যাটের লোন চলছে, তাকে ইএমআই দিতে হচ্ছে, তার মানে ফ্ল্যাটটা এখন তার নিজস্ব নামেও নয়, এখনও ফ্ল্যাটটা তার ব্যাংকের নামে, তাই এটা একটা লাইবিলিটি, এটা অ্যাসেট নয়। কিন্তু রিচ পিপলটা অ্যাসেট ক্রিয়েশানে ব্যস্ত থাকে, নিজের যে অপ্রয়োজনীয় খরচগুলো থেকে নিজেকে বাঁচায় এবং টাকা থেকে তারা টাকা আর্ন কীভাবে ইনভেন্ট করতে হয় তারা এটা জানে। এবং এখানে তিনি বলছেন যারা রিচ মেন্টালিটি তারা কিন্তু সব সময় শিখতে থাকে, নিজেকে আপডেট করতে থাকে। কারণ যে কোনো কিছু ইনভেস্ট করার সময় যদি আমি শেয়ার মার্কেটে ইনভেস্ট করি বা যে কোনো কিছু কোনো কাজে যদি আমি পারদর্শী হই, দক্ষ হই, তাহলে আমি সেখানে আমি রিচ হতে পারবো। সেখানে দক্ষতা, আমাকে যদি সেই বিষয়ে দক্ষ হতে হয় তাহলে আমাকে সেই বিষয়ে নলেজেবল হতে হবে, আমাকে সবসময় পড়াশুনো করে যেতে হবে, শিখে যেতে হবে। তারপরে তিনি বলছেন যে যারা রিচ মেন্টালিটি হয় তারা কখনো অভিযোগ করে না। যারা মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যারা পুয়ার মেন্টালিটি হয় তারা সব বিষয়ে অভিযোগ করতে থাকে, নিজের ভাগ্যকেও পর্যন্ত তারা অভিযোগ করতে থাকে। কিন্তু এটা তারা জানে না নিজের ভাগ্যকেও পরিবর্তন করা যায়। তিনি বলছেন যে রিচ মেন্টালিটিরা তারা নিজের ভাগ্য বা কোনো কিছুতে তারা অভিযোগ করে না, বরং সেই জিনিসটাকে তারা সমাধানের পথ তারা বের করে এবং এই সমাধানের পথ বের করতে করতে তারা সেই কাজে পারদর্শী তারা হয় এবং সেই কাজে দক্ষ হয় এবং সেখান থেকে তারা অর্থ উপার্জন করে এবং তারা একটা নতুন দিশা বা নতুন দিক দেখায়।
এবং তারপরে তিনি বলছেন যে রিচ পিপলরা তারা সবসময় তারা শিক্ষা, তারা জ্ঞান অর্জন করতে থাকে, তারা কিন্তু একবার ব্যর্থ হলে সেখান থেকে তারা বেরিয়ে যায় না। যারা সাধারণ মানুষ, যারা পুয়ার মেন্টালিটি হয়, তারা কিন্তু একবার ব্যর্থ হয়ে গেলে তারা সেখান থেকে কুইট করে যায়, তারা হার মেনে নেয়, তারা ভাবে যে আমার মনে হয় যোগ্যতা নেই। কিন্তু যারা রিচ মেন্টালিটি, তারা একবার তারা ব্যর্থতা যদি হয় তাহলে তারা কিন্তু সেই ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং সেই শিক্ষা নিয়ে নিজেকে সংশোধন করে আবার তারা এগিয়ে চলে। তারা শুধু ট্যালেন্টেড হয় এটা নয়, কিন্তু তারা নিজেকে পরিবর্তন করতে জানে, তারা সিচুয়েশানকে জাজ করতে পারে, তারা নিজের পরিস্থিতিকে তারা নিজের মতো করে তারা সাজাতে পারে, তাই তারা ধনী হয়। এবং এই বইতে এত সুন্দর করে সমস্ত কিছু ব্যক্ত করেছেন রবার্ট কিয়োসাকি যে ধনী হওয়াটা প্রয়োজন রয়েছে, কারণ টাকা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং টাকার প্রয়োজনীয়তা রয়েছে। আশা করি আমার এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারলে এবং নিজের জীবনে ওটাকে অ্যাপ্লাই করতে পারবে, এই প্রত্যাশা রাখি।